গুড মর্নিং বন্ধুরা, লাইফ উইথ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমি ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা কিন্তু বুধবারের ভিডিও আর শুক্রবারের ভিডিও। বুধবারে ভিডিও করে আর ভিডিওই তো ছাড়া হয়নি, কালকে তো ভিডিও ছাড়া হয়নি। আর বুধবারে আমরা গিয়েছিলাম মায়ের বাড়ি, মানে আমি আমার ছেলে। আর সকালে যে কাজগুলো ছিল সেই কাজগুলো সেরে গিয়েছিলাম বারোটা নাগাদ। তো শুক্রবারে আবার আমার বোনের জন্মদিন ছিল, তো জন্মদিন পালন করে মা পালন করেছিল। তো শুক্রবারে জন্মদিন মানে খাওয়া দাওয়া করে আর বিকালবেলা আমরা চলে এসেছিলাম কামারপুকুর, সেটারই ভিডিও। তো বুধবার থেকে একবারে শুক্রবার, আর বৃহস্পতিবারে কোনো ভিডিও করিনি, ঠিক আছে। তো চলো, আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা, ঠিক আছে। তো চলো এখন দেখো সকালের যে কাজগুলো ছিল বুধবারে সেই কাজগুলো এখন সেরে নিচ্ছি। আর বুধবারে সকালে বলতে সকালের যে বাসি কাজগুলো থাকে সেগুলো তো প্রতিদিনই থাকে, তাই না? তো সকালের যে কাজগুলো আছে সেই কাজগুলোই এখন সারছি। আর ওয়াশিং মেশিনে জামাগুলো কাচতে দিয়ে এখন দেখো চলে এসেছি বিছানাপত্র পরিষ্কার করতে। বাবাকে কিন্তু আমার খাওয়ানো হয়ে গেছে, জল তোলাও হয়ে গেছে, আর অন্য মানে বাদবাকি সকালের যে কাজগুলো ছিল সেই কাজগুলো কিন্তু অনেকটাই সারা হয়ে গেছে। তো এখন বাজছে হচ্ছে ওই সাড়ে সাতটা মতো, তোমরা তো ঘড়িতে দেখতেই পেলে সাতটা পঁচিশ বাজছে। এখন কিন্তু বিছানাপত্রগুলো পরিষ্কার করে বাবার সঙ্গে কিছুটা সময় কাটাবো। বাবাই ওদিকে বাইরে খেলছে, মানে ঘরেও এসেছিলো, দেখতেই পাচ্ছ বিছানার উপরে এই যে গাড়িগুলো ফেলে রেখে দিয়ে চলে গেছে। তো ওর সঙ্গে কিছুক্ষণ সময় কাটাবো। আর ওর বাবার তো আবার কালকে নাইট ডিউটি ছিল, আজকে সকাল পর্যন্ত ডিউটি ছিল, মানে ছটা পর্যন্ত ডিউটি ছিল। তো তারপরে ওর বাবা পড়াতে গেছে, আর সকাল থেকে জানো তো চাও খাওয়া হয়নি। তো ওর বাবা এলে ওই নটার সময় করে আসবে দুধ নিয়ে, তো তারপরে আমরা সবাই মিলে চা খাবো। তো বাবাইয়ের তো মুড়ি খাওয়া হয়ে গেছে, ভালোই হয়েছে, একদিকে কাজ সারা হয়ে গেছে। আর বাবাইকে তো টাইমে টাইমে খাওয়াতে হয়, নাহলে আমার না এত খারাপ লাগে কি বলবো, মানে সংসারে কাজ করতে হয় ঠিক আছে, বাবাইকে খাইয়ে দিলে তাহলে আমার সব কাজ সারায়। মানে সকালবেলা যে বাবাইকে খাইয়ে দিই সকালবেলার কাজটা সারা হয়ে যায়। তো তারপরে আবার দশটার দিকে দুধ, ফল, ডিম সবই খাওয়াতে হয় টাইমে টাইমে। তো এদিকে দেখো বিছানাপত্রগুলো পরিষ্কার করে নিয়েছি, আর বাবার সঙ্গে কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম, তারপরেই ওর বাবা চলে আসে। তো ওর বাবা আসতেই সবাই মিলে চাটা খেয়ে এখন দেখো তোমাদিকে দেখাচ্ছে হচ্ছে কল ভেঙে গেছে। এই কলটা কিন্তু ট্যাঙ্কের জলের সঙ্গে কোনো কানেকশান নেই, এটা হচ্ছে মোটরের জলের যে আমাদের মেন কলটা, ঠিক আছে। তো এই কলটা ভেঙেছে হচ্ছে সকালবেলা, মানে আমরা আমি যখন জল তুলছিলাম, বাসন ফাসন ধুচ্ছিলাম, তখনই কলটা ভেঙে গেছে। আর কলটা যখন ভেঙে যায় তারপরে ওকে ফোন করি, ও আবার বাগিয়ে দেয় তাড়াতাড়ি করে। আর তাড়াতাড়ি করে বাগিয়ে দেয় তার কারণ হচ্ছে আমাদের তো একটাই মোটর, আর ওদিকে পাশাপাশি যারা কোয়ার্টারে থাকে সব একটাই মোটরের ট্যাঙ্কে জল ভরা হয়। তো ওরা যদি আবার মোটর চালায় তাহলে আবার আমার এই যে মেন কল থেকে জল বেরোবে, সেই জন্য তাড়াতাড়ি করে এইদিকে কলটা লাগিয়ে দিয়েছে। তো ওদিকে কলটা লাগিয়ে দিয়েছে, তোমাদিকে দেখালাম। তারপরে এদিকে দেখো আমি ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এখন বাজছে ওই দশটা মতো। বাবাই তো এদিকে খেলছে, দেখো কি সুন্দর। আর এদিকে ভাতটা ফুটিয়ে দিয়ে এদিকে ধরিয়ে দিয়েছি জ্বালন দিয়ে। তো এখন দেখো চলে এসছি এই যে বাথরুম ঘরে। আর বাথরুম ঘরে জানো তো কালকে কয়েকটা মাছ নিয়ে এসছে, কই মাছ আর কয়েকটা শিঙি মাছ নিয়ে এসছে। তো কই মাছ বলতে ওই সাড়ে সাতশো মতো কই মাছ নিয়ে এসছে আর সাড়ে চারশো মতো শিঙি মাছ নিয়ে এসছে। তো কই মাছগুলো তো মানে জিইয়ে রেখেছিলাম, আর শিঙি মাছগুলো একটা বালতিতে জিইয়ে রেখেছিলাম। আর কই মাছগুলো দেখছি মরে গেছে, তো দেখতেই পাচ্ছ কেমনভাবে মরে গেছে। তো প্রচুরই খারাপ লাগছে, সকাল থেকে একটার পর একটা দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। সকালবেলা কলটা ভেঙে দিয়েছি, তার উপরে এতগুলো কই মাছ মরে গেছে, তো প্রচুরই খারাপ লাগছিলো। আর সকালবেলা যে কাজগুলো ছিল সেই কাজগুলো তাড়াতাড়ি করে সেরে আর ওর বাবার জন্য রান্না বান্না করে আর বারোটা বেজে গিয়েছিলো বেরোতে। তো মায়ের ঘর আস্তে আস্তে ওই দেড়টা মতো বেজে গিয়েছিলো। তো তারপরে হচ্ছে মায়েরা মানে মায়েদের আবার নেমন্তন্ন ছিল, মানে আমাদের সবারই নেমন্তন্ন ছিল জেঠুদের ঘরে, জেঠুদের বিশ্বকর্মা পুজোর জন্য নেমন্তন্ন ছিল। তো খাওয়া দাওয়া করে তারপরে আর ভিডিও করা হয়নি, মানে আসার পর তো আর ভিডিওই করা হয়নি। আর এইটা হচ্ছে শুক্রবারের ভিডিও, বুধবারে ভিডিও করেছিলাম, তারপরে বৃহস্পতিবারে আর ভিডিও করা হয়নি, এখন হচ্ছে শুক্রবারের ভিডিওটা সারছি। আর তোমাদেরকে তো বললামই যে শুক্রবারে বনির জন্মদিন ছিল, তো জন্মদিন উপলক্ষে কিছুটা ভিডিও করেছি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা মায়ের যে সংসারের কাজগুলো ছিল সেই সংসারের কাজগুলো সারছে। আর এখন তো এদিকে দেখো বাবা এই যে একটা মুরগি নিয়ে ঘোরাঘুরি করছে। মুরগিটা কিন্তু মেজমা, আমার মেজজেঠিমা মেরে দিয়েছে, আর মেজমাদেরই মুরগি। আর মেজমাদের তো মুরগির পোলট্রি আছে, তো অনেক বড় বড়ই মুরগিগুলো হয়ে গিয়েছিলো। আর আমি যেতে করতে দেখো মুরগিগুলো সব মানে দিয়ে দিয়েছে কোম্পানিকে, তার কারণ হচ্ছে মুরগিগুলো মরে যাচ্ছিলো সেই জন্য দিয়ে দিয়েছে। আর তার মধ্যে এটা ছোট মুরগি ছিল, একটাই ছিল, তো আমার জন্যই রেখে দিয়েছিলো। তো এই যে মুরগিটা মেজমা মেরে দিয়েছে, আর এখন দেখো মুরগিটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর মা তো ওদিকে মুরগিটা রেডি করেই রেখে দিয়েছে, মানে গরম জল দিয়ে ডুবিয়ে রেখে দিয়েছে। এদিকে দেখো পালকগুলো ভালো করে ছাড়ানো যাচ্ছে, তো পালকগুলো ছাড়িয়ে নিয়ে আমি ওদিকে কেটে নেবো মুরগিটা। আর বাবাই দেখতে পেলে মুরগিটাকে নিয়ে চারদিক কেমন ঘুরছিল। তারপরে বাবাইয়ের কাছ থেকে মুরগিটা নিয়ে গরম জলে ডুবিয়ে রেডি করে রেখে দিয়েছে কলতলায়। এখন ওই যে পালকগুলো ছাড়িয়ে কলতলায় আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে মাই বলছিল যে রান্না করব, আমি বলছি তোমাকে রান্না করতে হবে না, আমি আজকে রান্না করে দেবো। আর দেখো মা যেসব রান্নাগুলো করতে হবে সেই সবজি কাটাগুলো সব রেডি করে রেখে দিয়েছে। এদিকে বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা করবো, তো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে, শাক সেদ্ধ করে রেখে দিয়েছে, মশলাপাতিগুলো দেখো একটা পেতের মধ্যে রেখে দিয়েছে। আর ভাত তো হয়ে গেছে, কড়ার মধ্যে তেলটাও ঢেলে দিয়েছে।
তো এদিকে দেখো আমি রান্নাটা করে নিয়েছি, মানে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা সব করা হয়ে গেছে। আর মাংসর আলুগুলোও কিন্তু আমি ভেজে নিয়েছি, যাতে একটু খেতে ভালো হয় সেই জন্য মাংসের আলুগুলো ভেজে নিয়েছি। তো এদিকে মাংসটা চাপিয়ে দিয়েছি, প্রথমে পেঁয়াজগুলো ভেজে মাংসটা ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, তারপরে মশলাগুলো দেবো।
নিয়ে যাবি এটা?
আদর করো, আদর।
তোদের নিয়ে যাবি?
এই মুখ দেখছি ভয় পেয়ে গেছে। দিয়ে যা, তুই যাই, তুই যা। অসভ্য ছেলে, পচা ছেলে, পচা পাল, তুই পচা পাল, তুই তুই পচা, তোর মাম্মা পচা। কিছু করেনি, চুপচাপ দাঁড়িয়ে একটু।
চুপচাপ আছে, কোনো ঝামেলা নেই।
ওরে মুখ দিয়ে নিয়েছে রে গরু, ভাঙার থেকে ঘুরে আসছে, মুখ দিচ্ছে।
মুখ দাওনি, কালকে চান করে দিচ্ছে সাবান।
তুই চোখ দেখালে চোখটা গেলা দেবো, চোখ দেখালে।
হাই দেখেন, হাই দেখেন, হাই দেখেন।
প্রথমে দেখতেই পেলে পেঁয়াজগুলো ভেজে মাংসগুলো ভেজে নিয়েছি, দেওয়ার পরে মশলাগুলো তারপরে কষিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখন দেখো জল ঢেলে দিয়েছি, তো কি সুন্দর কালারটা হয়েছে, আর তেলটাও দেখো ওপরে ভাসছে, কি সুন্দর মাংসটা হয়েছে। আর এদিকে কিন্তু বাবাইয়ের এই যে মাংসটা তুলে রেখেছি, বাবাইয়ের জন্য এদিকে প্রেশারে সিটি মেরে দেবে, মানে দুটো সিটি মেরে দেবে, মাংসটা তো সেদ্ধ হবে না, সেই জন্য একটু ভালো করে সেদ্ধ করে নেবে, ঠিক আছে। তো এদিকে মাংসটা নামিয়ে নিয়েছি, কি সুন্দর কালারটা হয়েছে দেখেছো। আর শাকটা লাস্টে ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার রান্না হয়ে গেছে, আর ওদিকে আমার বোন বাবাইকে খাইয়ে দিয়েছে, তো বাবাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আমি রান্না বান্না করে, আর মা তো কড়াটা মেজে দিয়েছে। আর এদিকে দেখো আমি স্নান করে এই যে পুজোর থালাটা নিয়ে যাচ্ছি। সকালবেলা বনি পুজোর থালাটা ঠাকুর মন্দিরে রেখে গিয়েছিলো, তো বামুনে তো পুজো করে দিয়ে চলে গেছে, তারপরে থালাটা নিয়ে যাওয়া হয়নি। তো থালাটা নিয়ে এসে ঘরে রেখেছি। আর মা ওদিকে বনিকে খা মানে প্রসাদটা খাইয়ে দিয়েছে, আমাকেও খাইয়েছে আর বাবাইকেও খাইয়ে দিয়েছে। এদিকে কিন্তু সবারই তো স্নান করা হয়ে গেছে, মা ওদিকে ভাত বাড়ছে, আর মেজজুটি এসে বলে নাকি যে আটাটা মেখে দে মাছ ধরবো। তো আটাটা মেখে দিচ্ছিলাম। আর ওদিকে দেখো তুলসী মন্দিরটায় তুলসী মন্দিরটায় একটা সাত ভাই চম্পা এসে নকুলদানাটা কি সুন্দরভাবে খাচ্ছে, সেই জন্য আর কি তোমাদের সঙ্গে ভিডিও করছিলাম, আমার তো বেশ ভালো লাগছিলো দেখতে। তো এদিকে এই যে আটাটা প্রায় মাখাই হয়ে গেছে, তো মেজজুটুকে আটাটা মেখে দিয়েছে। এখন দেখো মায়ের ভাত বাড়া হয়ে গেছে, চলে এসেছি খেতে। তো বনি আগে খাবে, বনির যেহেতু জন্মদিন সেই জন্য আগে খাবে। আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। মাংস, পায়েস, আর এদিকে মিষ্টি দিয়েছে। দইটাই নিয়ে আসা হয়নি, দইটাই ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, তারপরে বাদবাকি সবই হয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, শাক ভাজা সবই হয়েছে। এটা হচ্ছে আমার ভাত। আর একটা ল্যাংচা দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ ল্যাংচাটা একটু খেয়ে নিয়েছি আমি। আর এই হচ্ছে মাংস।
আর আমরা না মুরগির ঠ্যাং খেতে বেশ ভালোবাসি, আমিও ভালোবাসি আর আমার বোনও ভালোবাসে। তো বনি তো ইদানিং দেখছি মুরগির ঠ্যাং আর ভালোবাসছে না, সেই জন্য আমি আগে একটা খেয়ে নিয়েছি কষাতে কষাতে, আর এখন দেখো একটা আমি নিয়ে নিয়েছি। তো এদিকে মুরগির ঠ্যাং মাংস সবই নিয়ে নিয়েছি। আর ওইদিকে দেখো বনিকে খাবার দিয়ে দিয়েছে, বনি এদিকে খেতে বসেছে, আর মা তো ওদিকে মিষ্টিগুলো দিচ্ছিলো, পায়েস সব কিছু সাজিয়ে দিচ্ছিলো, ঠিক আছে। তো এদিকে এই যে তিনজনেই খেতে বসে পড়েছি, আর বাবাই কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে। শুক্রবারে যেহেতু বোনের জন্মদিন ছিল সেই জন্য ওকে আলাদাভাবে ভালো করে সাজিয়ে গুজিয়ে খেতে দিয়েছে, নাহলে কিন্তু আমরা তরকারি ফরকারি সব নিয়ে একসঙ্গে বসে পড়ি খেতে। মানে আমি মা যেমন পায়েস মাংস সব কিছু একসঙ্গে নিয়ে বসে পড়েছি, সেরকমই নিয়ে বসে পড়ি। আর আর একটা কারণ হচ্ছে মেয়ের জন্মদিন বা ছেলের জন্মদিনে মায়েদেরকে কিছু এঁটো খেতে নেই, সেই জন্য আলাদাভাবে দিয়েছে আর কি। বোনের যে কোনো জিনিস পড়ে থাকলে আমি খেয়ে নিচ্ছিলাম, মা খায়নি, ঠিক আছে। তো এদিকে এই যে সবাই মিলে খেতে বসে পড়েছি। আর বোনের জন্মদিনে কিন্তু বিকালে কেক কাটাচ্ছিল। কেক বলতে বড় কেক নিয়ে আসিনি, ওই ছোটো কেক নিয়ে এসেছিলাম, পনেরো টাকা কুড়ি টাকা দামি দুটো কেক নিয়ে এসেছিলাম। তো ওই কেকগুলো তো আর কাটা হয়নি, আমি তো বিকালে বেরিয়ে পড়েছিলাম, তো কাটা হয়নি। আর ওদিকে মা একটা কেক আমাদেরকে দিয়ে দিয়েছিল, মানে আমার ব্যাগে ঢুকিয়ে দিয়েছিল, আর একটা কেক ঘরে রেখেছিল। আর জন্মদিনটা একটু ভালো করেই পালন করতে চেয়েছিলাম আমি, তো পালন করা হয়নি, মানে একটু মন খুঁতখুঁতে হয়ে গেছিলো কেকটা কাটার জন্য, না হলে খাবার দাবার সবই ঠিকঠাক ছিল। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি, টাটা।